ভাই বোনেরা, সংক্ষেপে কিছু কথা বলবো আমল নিয়ে। আমল হলো দুই প্রকার, আমল করণীয়, আমল বর্জনীয়। আমল করণীয়, আমল বর্জনীয়। যে কোনো কাজ, কথা, খাবার করণীয়, বর্জনীয়। মূলত আমল দুই প্রকার। কিন্তু আফসোসের বিষয় হলো, হাজার হাজার বছর ধরে যেটা হয়ে এসেছে, বর্তমানে যেটা হইতেছে, যেগুলো, এগুলো এখন বাড়ি গেছে আগে থেকে, কয়েকশো গুণ বেড়ে গেছে, এটা সত্য। মূল যে বিষয়টা নিয়ে আফসোস হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে যখন মক্কার কাফেররা আল্লাহ বলতে একজন আছে, মালিক বলতে একজন আছে, এটা বিশ্বাস করত। কিন্তু আল্লাহ ছাড়া আল্লাহর সমতুল্য আর কেউ নাই, এটা বিশ্বাস করতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন আল্লাহ একত্ববাদের দাওয়াত দেয় নাই, ততদিন সবার কাছে মক্কার কাফের, মুশরিক সবাই একযোগে তাকে ভালোবাসতো, আলামিন বলে ডাকতো। যখনই এক আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করেছে, তখন বলছে, "এ পাগল হয়ে গেছে, এ কি বলতেছে, আমরা এতগুলো আল্লাহর পূজা করি, এ বলতে শুধু একজনের পূজা করার জন্য।" যাই হোক, আমার উদ্দেশ্য ওইদিকে না। আজকে আমি কথা বলবো যেটা, যে আমল করণীয়, আমল বর্জনীয়। বর্তমান যুগে বাংলাদেশে মনে করেন হাজার হাজার আলেম আছে, আলেম ওলামা আছে। আলেম ওলামাদের কথা বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন, সামাজিকতার ক্ষেত্রে বলুন, রাষ্ট্রীয় ক্ষেত্রে বলুন, যেটা যে ক্ষেত্রে বলুন না কেন, মানে মানুষের কর্ম, কথা, কর্ম হলো দুই প্রকার, করণীয় আর বর্জনীয়। আপনি যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত করার জন্য বলবেন, মানে এটা করো, ওটা করো, এটা করো, করার জন্য বলবেন, আপনি কারো শত্রু হবেন না। কিন্তু যখন থেকে আপনি বর্জনীয়, বর্জনের কথা বলবেন, এটা করা যাবে না, চুরি ডাকাতি করা যাবে না, দুর্নীতি চাঁদাবাজি সিন্ডিকেট করা যাবে না, মানুষের অধিকার নষ্ট করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, সিন্ডিকেট করা যাবে না, আপনি যখনই এই কথাগুলো বলা শুরু করবেন, অর্থাৎ বর্জনীয়, বর্জনের কথা বলবেন, তখন থেকে আপনি শত্রু হওয়া শুরু হয়ে যাবেন। পরিবারের সদস্যদের ক্ষেত্রে একই অবস্থা, সামাজিক ক্ষেত্রে একই অবস্থা, রাষ্ট্রীয় ক্ষেত্রে একই অবস্থা। এটা জ্বলন্ত প্রমাণ দেখেন তো, গত পরশু আমার যে ভাই শরীফ ওসমান হাদি <coughs> শহীদ হয়ে গেছেন, ওনাকে আল্লাহ পাক শহীদের মর্তবা দান করে ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষ্য অনুযায়ী তার শহীদে মত হয়েছে, যেহেতু তাকে সে কি বলেছে, অন্যায় প্রতিবাদ করেছে, শুধুমাত্র কাউকে আঘাত করে নাই, লাঠি দিয়ে আঘাত করে নাই, কাহারও টাকা ছিনিয়ে নেয় নাই, সাদাবাদি সিন্ডিকেট করে নাই, এগুলো বন্ধ করার জন্য কথা বলেছে, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার কথা বলেছে। তো যারা জাগতিক হারামের সাথে যুক্ত তাদেরকে হারাম বর্জনের কথা বলেছে, শুধুমাত্র বর্জনের কথা বলাটাই হলো তার সবচেয়ে বড় অপরাধ। এই জন্য তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দুনিয়ার জীবিত জন্মে জন্মে চলে যাবে। তার কথাবার্তা ধরার বোঝা যায় তার সবসময় তামান্না ছিল শহীদে মত। আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করেছে ইনশাআল্লাহ। তার কথার মধ্যে ফুটে বেশিরভাগ ক্ষেত্রে বোঝা যায় যে দুনিয়াতে 100 বছর বেঁচে থাকা, যে কথাটা আমি বলে এসেছি অনেক বিগত কয়েক বছর, দুনিয়াতে 100 বছর বেঁচে থাকা এটা জরুরি নয়, ইমান নিয়ে দুনিয়া থেকে যাওয়াটা হচ্ছে জরুরি। মানুষের মেন টার্গেট থাকতে হবে, তার লক্ষ্য উদ্দেশ্য ছিল ওইটাই। একটা কথা আছে না, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অর্থাৎ এমন জীবন গঠন করা যে তোমার মৃত্যুতে সবাই শোকাহত হয়, সবাই আফসোস করে, হায় এ তো ভালো, এ অনেক ভালো মানুষ ছিল, নেককার লোক ছিল, সৎ লোক ছিল। তখন তোমার এই দুনিয়াবি জীবনটা কামিয়াব। যদি তুমি মরার পরে যদি তোমার যতদূর পর্যন্ত তোমার মৃত্যুর সংবাদ কানে আসে, মানুষের কানে যায়, ততদূর পর্যন্ত যদি তোমাকে নিয়ে তোমার মৃত্যুর সংবাদ শুনে যদি কেউ যদি আফসোস না করে, শোকাহত না হয়, তোমার এই দুনিয়াবি জীবন কামিয়াব নয়, তুমি সফল নয়। কথাটা সবাই 100 100 সবার ক্ষেত্রে নয়, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে, যারা সমাজে বসবাস করে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য কথাটা। সবার ক্ষেত্রে নয় কেন বলছি, অনেক আল্লাহ, অনেক আল্লাহর ওলি আছে, তারা সমাজ ছেড়ে দিয়েছে, সংসার দুনিয়া সব ছেড়ে দিয়েছে, এক আল্লাহর একত্ববাদ সন্তুষ্টির কাজে লেগে আছে, তাদের কথা ভিন্ন। যারা সমাজে বসবাস করে, রাষ্ট্রে বসবাস করে, কোনো না কোনো দায়িত্ব পালন করে, পারিবারিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব, তাদের কথা বলছি। তাদের মৃত্যুর পরে যদি তাদের মৃত্যুর সংবাদ যেদিকে যায় ওইদিকে মানুষ সবাই যদি যতদূর পর্যন্ত তাকে চিনে, সবাই যদি তার মৃত্যুর সংবাদ শুনে শোকাহত না হয়, তার এই দুনিয়া জীবন ব্যর্থ।
তার মৃত্যুর সময় যতজন শুনে সবাই যদি এ কথা না বলে সে লোকটা অনেক ভালো ছিল, লোকটা সৎ লোক ছিল, আল্লাহওয়ালা লোক ছিল, এ কথা যার ব্যাপারে বলবে তার এই দুনিয়ার জীবন সফল। যার ব্যাপারে এ কথাগুলো বলবে না তার দুনিয়ার জীবনটাই বিফল, ব্যর্থ। কিন্তু আফসোস, আফসোস, বাংলাদেশের প্র্যাকটিক্যাল বাস্তবতা যেটা দেখতেছি আমি ছোটোবেলা জন্মের পর থেকে পর্যন্ত, যে প্রকাশ্যে কিংবা গোপনে অনবরত জেনা করতে থাকে, যে সারা জীবন চুরি করেছে, করতেছে, ডাকাতি করতেছে, দুর্নীতি চাঁদাবাজির সাথে জড়িত, সিন্ডিকেটের সাথে জড়িত, মানুষের সম্পদ লুণ্ঠনের সাথে জড়িত, তাকে কেউ শত্রু মনে করে না, তাকে কেউ ঘৃণা করে না। কিন্তু আফসোস উল্টা, যখনই যদি কোনো মুসলমান, কোনো গায়রে মুসলমান যাই হোক, হক কথা বলে, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার কথা বলে, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা কথা বলে, দুর্নীতি চাঁদাবাজি সিন্ডিকেট এগুলো <coughs> বন্ধ করার জন্য কথা বলে, কীভাবে বন্ধ হবে এগুলো নিয়ে কথা বলে, <coughs> সুদ ঘুষ এগুলো নিয়ে কথা বলবে, তখনই তার শত্রু হয়ে যাবে, তাকে মারার জন্য উঠে পড়ে লেগে যাবে, প্রকাশ্যে গোপনে যেভাবে হোক তাকে মারার জন্য প্রস্তুত হয়ে যাবে অসংখ্য লোক। আফসোস হয় এখানে। এটা হলো কেয়ামতের আলামত ভাই, এটা হলো কেয়ামতের আলামত। এটাই বাস্তবতা, এটাই হয়ে আসতেছে। তবে আগে কম ছিল, এখন এটা অনবরত বাড়তেছে, বাড়বে বাড়বে বাড়বে। কেন বাড়বে এটা না, এগুলো হলো কিয়ামতের আলামত। মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ হারিয়ে যেতে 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 যখন আর বেঁচে মনুষ্যত্ববোধ থাকবেই না মানুষের মধ্যে, তখন হবে কিয়ামত। মুসলমানের মধ্যে মুনাফিকি ঢুকতে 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 যখন মুসলমান খুঁজে পাওয়া যাবে না, তখন হবে কিয়ামত। মুনাফিকের মধ্যে সবচেয়ে বড় আলামত, মৌলিক আলামত যেটা, এটা হচ্ছে মিথ্যা বলা, দুনিয়ার লোভে মিথ্যা কথা বলা। আখিরাতের লোভে তো আসলে কেউ মিথ্যা কথা বলে না। যে দুনিয়ার যে কোনো কিছুর লোভে মিথ্যা কথা বলে সেই হলো মুনাফিক। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে মুনাফিকের চিহ্ন তিনটি: কথা বলা, মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা। ওয়াদা ভঙ্গ করা করতে হলেও মিথ্যা কথা বলতে হয়, আমানতের খেয়ানত করতে মিথ্যা কথা বলতে হয়। অর্থাৎ যে মিথ্যা কথা বলে সেই মুনাফিক। যে দুনিয়ার যে কোনো কিছুর লোভে, সামান্য কিছু টাকার লোভে, কিছু সম্পদের লোভে, একটা জামার লোভে, একটা অন্যকে দোষ, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানোর লোভে জন্য মিথ্যা কথা বলে, সেই চূড়ান্ত মুনাফিক, সেই চূড়ান্ত মুনাফিক। মুনাফিকের জন্য কঠোর আযাব, কঠিন আযাব, আযাবুন আজিম, কঠিন আযাব অপেক্ষা করতেছে। আল্লাহ রাসূল, আল্লাহ পাক বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফি নার জাহান্নাম, নিশ্চয় মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। কাফের তো জাহান্নামে যাবেই যাবে, সেটা সত্য কথা, কিন্তু কাফের স্থান কোথায় হবে এটা নির্দিষ্ট স্পেসিফিকভাবে বলা হয় নাই। কাফেরদের কৃতকর্মের উপর ভিত্তি করে এক একজন এক এক জাহান্নামে যাবে, লেভেলে যাবে। কিন্তু মুনাফিকের ক্ষেত্রে আল্লাহ পাক সরাসরি ধমক দিয়ে বলেছেন, নিশ্চয়ই মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। আজকে দেখতেছি মুনাফিকের সংখ্যা এত দ্রুত বাড়তেছে ভাই। আজ থেকে 2 বছর আগে বলছি শতে 97 জন মুনাফিক, এখন ওটা বলা যাইতেছে না আর, এখন হাজারে 999 জন মুনাফিক হয়ে গেছে। আগামী 6 মাস, 1 বছর, 2 বছর পরে এর সংখ্যা আরও কমে যাবে। মুনাফিকের সংখ্যা কমবেই তো, কমতে হবেই, কমবেই কমবে, না কমলে কেয়ামত হবে না। কারণ কেয়ামত কখন হবে? কেয়ামত কখন হবে? আমি বলতেছিলাম ডাইরেক্ট হাদিসে এভাবে বলছে, মানে কেয়ামতের আলামত নিয়ে, কেয়ামতের বিভিন্ন আলামত এবং মানুষের কৃতকর্মের উপর যতগুলো হাদিস বর্ণিত হয়েছে, সকল হাদিসের সারাংশ করলে যেটা পাওয়া যায়, কেয়ামত কখন হবে এটা মুনাফিকদের কৃতকর্মের উপর নির্ভর করবে। মুনাফিকদের মুনাফিকি বাড়তে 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 যখন মুসলমানের সংখ্যা একেবারে কমে যাবে, হাজার লাখে একজন কিংবা কোটিতে একজন, মিলিয়নে একজন হবে, তখন মুনাফিকদের কৃতকর্মের অ্যানালাইজ ভিত্তি করে আল্লাহ পাক কেয়ামত গঠিত করবেন। আল্লাহ পাক কেন বলছেন ইন্নাল মুনাফিকিনা ফি নারে জাহান্নাম, নিশ্চয় মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে? কারণ মুনাফিকের স্বভাব কি? মিথ্যা কথা বলা। আর মিথ্যা কথা বলা কার স্বভাব?